সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার চাটমোহর উপজেলার ফৈলজানা ইউনিয়নের মারাম্বলপুর মৌজার। এই যে দেখুন আমাদের মাঠে, এখানে আমাদের আফসার ভাই এখানে রসুন লাগাচ্ছে আজকে তিরিশ শতাংশ জমিতে। তো আমি এখান দিয়ে যাচ্ছিলাম, তো এই যে কৃষক ভাইরা বললো আমাদের একটা ভিডিও নেন। তো ওনারা সুন্দর করে যে দেখুন প্রতিটা কুয়া প্রতিটা দানা কিন্তু সঠিক দূরত্বে এবং মাপে ওনারা এই জমিতে রোপণ করছেন সকাল থেকে। এবং আমাদের আফসার ভাইয়ের রসুনের দানাগুলো কিন্তু খুবই সুন্দর, প্রতিটা দানাই কিন্তু অনেক সুন্দর এবং অনেক কোয়ালিটি সম্পন্ন, অরিজিনাল ইতালির বেচন এগুলো, সরের নাম্বা এবং কোয়াগুলো ঝাড়া কোয়া। তো সকাল থেকে ওনারা দুই চার ছয়জন কৃষক ভাই এই জমিটা দেখুন এতখানি ওনারা রোপণ করে ফেলছেন। তো এটা মূলত তিরিশ শতাংশ জমি, আপনারা জানেন যে তেত্রিশ শতাংশে বিঘা। তো ওনারা মোটামুটি দুইটার মধ্যেই হয়তো গাড়া শেষ হয়ে যাবে, তারপরে কিন্তু ঢেকে দেবে লাড়া দিয়ে ধানের খড় অথবা যা রাখছে তাই দিয়ে ঢেকবে। তো একটু কথা বলি কৃষক ভাইদের সঙ্গে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। তোর বাপের ভাই তোর লয় বাবা।
ভাই জনসভায় আর মিছিলে সবাই সবার ভাই,
আচ্ছা ইনশাল্লাহ, বলেন কি বলবেন বলেন।
কি অবস্থা আপনার, ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আপনারা যেরকম রাখেন সেইরকমই আছি।
কাজের যে দেখি খুব তাড়া, খুব হাত চলতেছে তো আপনার।
খুব তাড়া না করে কি আরবো, কৃষকরা কৃষক পাওয়া যাচ্ছে না ভাই। এখন ছয়শো টাকা করে হাজিরি ছিল, এখন হয়েছে এগারোশো।
না আজকের রেট কত তাই বলেন,
আজকের রেট ভাই নয়শো টাকা লিছি।
বলেন কত করে করতেছেন আজকে?
আরে ভাই আজকের জন্য সাতশো টাকা বিল লিখছি ভাই।
যাই কয়দিন মূলত সাতশো ছিল, এখন কাজের চাপ লাগছে, ধান কাটা রসুন লাগানো, যার কারণে এখন ওনারা সাতশো করে আজকের থেকে করছে।
হুম,
বা
তবে আজকে খাতে দিছে কিন্তু ভাই, সাতশো টাকা খাতে দিছে।
গাড়ি তো আপনাদের খাইতেও দিছে।
হ্যাঁ ইনশাল্লাহ খাতে দিছে।
আচ্ছা, তাহলে তো খুব ভালো খবর, ওই জন্যই রসুনগুলি ভালো করে লাগাচ্ছেন দেখতেছি।
হ্যাঁ আবারও তো বিড়িও দিছে কই
আচ্ছা ভাই, একজন লোক তো মোটামুটি চার শতক বই লাগাতে পারে তাই না?
বাবা তো করা যাবে তাই। হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে দেখুন কুয়াগুলো অনেক সুন্দর, খুবই সুন্দর কিন্তু। আর এখানে দর্শকদের সারের কথা আসে তাহলে সার কিন্তু আছে ড্যাব সার অর্থাৎ কালা সার আছে, লাল সার আছে, পটাশ আর জিপ সার আছে, আর কিছু ভিটামিন থাকে সেগুলোর সঙ্গে কিছু কিছু গাড়িস্থ দিয়ে দেয় যারা একটু বাড়তি পয়সা খরচ করে যত্ন সহকারে লাগায়। দেখুন এখানে ভাই আপনার নাম কি?
আমার নাম ভাই মোহাম্মদ আব্দুল মজিদ।
আব্দুল মজিদ ভাই, উনিও কিন্তু পরিশ্রমী মেহনতি মানুষ, প্রতিদিন কিন্তু কাজকর্ম করেন, এ টু জেড সকল কৃষিকাজের সঙ্গে ওনারা জড়িত এবং সকল কাজ করেন, তাই না ভাই?
হ্যাঁ ভাই, আমরা কৃষি, আমরা ভাই দক্ষ লোক আমরা ভাই।
আপনারা তো দক্ষ কাজের লোক তাই না? আপনারা খুব জোরের লোক না,
না ভাই, জোরের লোক বলতে বলে কি আর দরদের সাথে আর যেমন কাজ করে চলা যায় আর কি।
মানে প্রতিযোগিতাভাবে করতে পারেন।
হ্যাঁ করতে পারি।
আচ্ছা ধন্যবাদ। আমাদের আরেকজন পরিচিত কৃষক ভাই সেলিম ভাই, কেমন আছেন?
ভালো আছি।
আচ্ছা ভাই, গতকালও তো ধান কাটা কাজ করছিল আমার, আজকে এখানে রসুনের কাজ করতেছে।
হ্যাঁ
যখন যেখানে যে কাজের সন্ধান হয় সেখানেই তারা সে কাজ করে। এ পাশে আছে নাজমুল, আমাদের জামাই তো এটা। ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, শরীরের অবস্থা তো খারাপ দেখতেছি আপনার,
হ্যাঁ, শরীরের অবস্থা খারাপ করে ফেলাইছি।
খারাপ করে ফেলাইছেন, পরিশ্রম বেশি যাচ্ছে না?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। সবার মাপটাই কিন্তু এই যে দেখুন লাগানোর মাপটা অনেক ভালো হচ্ছে এবং ডানাগুলি আমার খুব পছন্দ হয়েছে। আমি মাঠে অনেক ভিডিও করি, রসুন নিয়ে দেখাশোনা করে, কিন্তু এই কুয়াগুলি আমার খুব ভালো লাগতেছে। এই যে দেখুন অনেক সুন্দর কুয়া। এখানে আছে শাহাদত ভাই, ও পাশে আছে আমাদের গেদা আফসার ভাই। আসলে গ্রামের দর্শক চার পাঁচটা আফসার, যার কারণে এনাকে ছোট বয়সে তাই গেদা আফসার বলে ডাকে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালোই আছেন না? আপনার মুখে একটু মাজার সমস্যা আছে নাকি?
হুম, সমস্যা তো হতে পারে, এই মাজার সমস্যা হতে পারে, খাওয়া খাওয়া বেশি হতে পারে, খাবার দিয়েছে ভালো, হ্যাঁ ভালো খাবার দিয়েছে।
না খাওয়া বেশি হয়েছে, গাছ তো খাবার দিছে, ভালোই দিছে না? কি দিয়ে খাওয়াইছে সকালে?
আর রসুন লাগানি কাজ তো ওই খাওয়া গুঁড়া দিয়ে বেশি হলে পরে পেট পেট ঠারণ লাগে, এর মূল কথা।
ও, কেবল খাইছেন তো ওই জন্য একটু বসা কষ্ট হচ্ছে।
কেবল খাইছি, হয় কষ্ট হচ্ছে, হয়।
আচ্ছা, ধন্যবাদ। লাগান। এই যে দেখুন এই জমিটা হয়তো বা দুইটার ওইদিকে হওয়া যাবে লাগানো, তারপরে কিন্তু ঢেকে। হ্যাঁ দেখুন ওনারা কিন্তু একটা না খালি এখন রোপণ করেই যাচ্ছে দর্শক। এই যে দেখুন এটা কিন্তু আমাদের চাটমোহর থানায়, চাটমোহর উপজেলার ফলজেনা ইউনিয়নের গ্রামের চকমরণ কুয়াবাসী গ্রাম। এই যে দেখুন ওনারা সুন্দর করে লাগাচ্ছে, কিন্তু অনেকেই কিন্তু এই লাগানোর মধ্যে আবার অনেক ইয়ে আছে, কিন্তু কম বেশি হয়। যারা নতুন নতুন আসে বা কিছু অনভিজ্ঞ লোক থাকে, হয়তো খোপ মারি দেয়, মানে পাতলা করে ফেলায়, ঘন করে ফেলায়। আর এগুলো সবাই কিন্তু অভিজ্ঞ লোক। এই গাছ তো আজকে ভালো লোক পাইছে, ভালো বীজ আছে, জমিটাও মোটামুটি ভালোই আছে। তো আশা করা যায় যদি সঠিক সার বীজ সেচ ব্যবস্থা সঠিক সময় করতে পারে তাহলে মোটামুটি ভালো একটা বাম্পার ফলন পাবে। তো সেক্ষেত্রে হয়তো এই রসুনগুলো চার মাস এই জমিতে থাকবে। চার মাস পর উঠানোর পরে দেখা যায় যে যদি কারো ভালো জন্মে আবহাওয়া অনুকূলে থাকে, ভালো আবহাওয়া থাকে, তাহলে আটত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, চল্লিশ মনে কোনো কোনো ক্ষেত্রে গাছ সহ হয় বা তার প্লাস মাইনাস কিছুটা হয়। তো দর্শক, ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে যুক্ত থাকবেন এবং মতামত জানাবেন কার অঞ্চলে কিভাবে রসুনের চাষাবাদ হয়, কতটা ফলন হয়। আর কৃষকরা লাগাচ্ছে এবছর প্রচুর পরিমাণে কৃষক, কিন্তু যার ঘরে রসুন আছে তারাই কিন্তু এবছর বেশি বেশি করে রোপণ করছে, গাড়ি রাখছে। হয়তো সামনের দিনগুলোতে রসুনের কতটা বাজার আসবে বা হবে এখনও বলা যাচ্ছে না সেভাবে। দেখা যাক কি হয়। গাড়িস্থ এই পেশা ধরে রাখা লাগে, আবাদের সঙ্গেই থাকা লাগে, তাই গাড়িস্থ রোপণ করার রোপণ করছে। পরবর্তী বছরে যা হয় সেটা পরের ভাবনা বিষয়। ধন্যবাদ সবাইকে।